শুধু দর্শক, আজকে সনাতন ধর্মাবলম্বীদের জন্মাষ্টমী এবং জন্মাষ্টমী র্যালি পিছনে আসছে এবং তার আগে আমরা দেখতে পাচ্ছি পুলিশের সারিবদ্ধ অবস্থান। তারা তাদেরকে অত্যন্ত সম্মানের সাথে এবং যাতে কোনো প্রকার রাস্তাঘাটে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, আমরা দেখতে পাচ্ছি এদিকে তারা খুব খেয়াল রেখেছেন। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি সকাল থেকেই পুলিশ এবং সেনাবাহিনী, র্যাব, পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনী আগে থেকেই এই রাস্তাটি তারা অবস্থানে রেখেছিলেন। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনী, এরপরে পুলিশ দেখেছি আমরা, র্যাব দেখেছি, তাদের যে অবস্থানটা তারা ধরে রেখেছেন। বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনীর যে চৌকস টিমটি, তারা এখানে প্রথম থেকে এসে রাস্তাটা পরিষ্কার রেখেছেন এবং আমরা দেখতে পাচ্ছি জনসাধারণের চলার কোনো অসুবিধা যাতে না হয়, দুর্ভোগ যাতে না হয়, র্যালিটি যাতে সুন্দরভাবে হয়। এবং আমরা দেখতে পাচ্ছি রাস্তার দুধারে হাজার হাজার দর্শক এটা দেখছেন। বিশেষ করে বাংলাদেশ পুলিশ বাহিনীর অবস্থানটা আরও চৌকস আমরা দেখতে পাচ্ছি। র্যালির প্রথমে বাংলাদেশ পুলিশ, তারপরে আমরা দেখতে পাচ্ছি র্যালি, এবং র্যালিটি তারা ঘোড়ায় চড়ে তাদের যে পতাকাটি সেটি সেভাবে তারা দেখাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি র্যালিটি যাচ্ছে। বাংলাদেশ সনাতন যে ধর্মাবলম্বীরা আছে বাংলাদেশে, তাদের আজকে জন্মাষ্টমী। এই জন্মাষ্টমীতে আমরা দেখতে পাচ্ছি তাদের র্যালিটি নিয়ে ধীরে ধীরে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি র্যালিটি যাচ্ছে।
এরপরে আমরা দেখতে পাচ্ছি র্যালির মাঝে আবার হাতি আছে এবং হাতিকে সাজানো হয়েছে। মাউথ হাতি নিয়ে ধীরে ধীরে এগোচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি র্যালিটি এবং এখানে লম্বা একটা দড়ি রাখা আছে, হাতির দুপাশ দিয়ে ধরে রেখে তারা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। শুধু দর্শক, সনাতন ধর্মাবলম্বীদের জন্মাষ্টমী চলছে, আমরা দেখতে পাচ্ছি র্যালি যাচ্ছে এবং প্রশাসন খুব অ্যালার্ট অবস্থানে আছে, সেটাও আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখছি হাজার হাজার লোক রাস্তার দুধারে তারা এই দৃশ্যকে দেখছেন এবং উপভোগ করছেন। আমি দেখতে পাচ্ছি, সেটাই আমি ধারণ করছি।